হ্যালো ভিউয়ার্স, সবাইকে Sourouv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন আমার দেশ এবং প্রবাস থেকে, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবং আমার চ্যানেলে যারা নতুন নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কবি কাজী নজরুল ইসলামের প্রতিভায় মুগ্ধ হয়ে দারোগা রফিজুল্লাহ ভর্তি করান ময়মনসিংহের দরিরামপুর হাই স্কুলে। কবি কাজী নজরুল ইসলামের এই ত্রিশাল অধ্যায়ের বিচ্যুতি ব্যাপারী বাড়ি একটি গুরুত্বপূর্ণ নাম। আমরা জানি কাজের সিমলা কাজী রফিজুল্লাহ দারোগা বাড়ি থেকে ত্রিশালের নামাপাড়ায় দরিরামপুর স্কুলের দূরত্ব প্রায় 5 মাইল। অথচ বিচ্যুতি ব্যাপারী বাড়ি থেকে দূরত্ব প্রায় 2 মাইল। এই দূরত্ব এবং যাতায়াতের সমস্যার কারণে রফিজুল্লাহ দারোগা তার জন্য এই বিচ্যুতি ব্যাপারী বাড়িতে এই জায়গিক ব্যবস্থা করে দেন। ত্রিশালের নামাপাড়ায় শুকনি বিলের কাছে এবং ঠিক নজরুল বিশ্ববিদ্যালয়ের পিছনেই রয়েছে এই বটবৃক্ষ। এটিকে নজরুল বটবৃক্ষ বলা হয়। এই গাছের নিচেই বসে কবি আপন মনে বাঁশিতে সুর তুলতেন এবং স্কুলে যাতায়াতের সময় এই বট গাছের ছায়ায় তিনি বিশ্রাম নিতেন। ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বট গাছটি এবং এখানে বসে এখনও কবিদের আসর।